আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen, Vlogger BD Helen channel থেকে নতুন আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকে পর্বটি আপনাদের বেশ ভালো লাগবে। আপনারাই কিন্তু আমাকে এই সুযোগটা করে দিয়েছেন, কারণ আমার সুন্দর সুন্দর কথা শুনতে আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগে, সেটা কিন্তু আপনারাই বলে দিয়েছেন। আর সেখান থেকে একটু ক্ষুদ্র প্রয়াস চালাই। আর আজকে ওই সেলফ কেয়ার নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আশা করছি আপনারা কিন্তু পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং কোন পয়েন্ট আপনাদের ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রথম যে পয়েন্টে চলে আসছি সেটা হলো নিজেদের প্রতি যত্নবান হওয়া, ১ নাম্বার। তো পার্লারে যে নিজের যত্ন নেওয়া যদি না পারেন বা সাধ্য না থাকে, তাহলে বাসায় নিজের হাত পা নিজের যত্ন নেবেন, চুলের যত্ন নেবেন। আপনাকে আপনি নিজের জন্য পরিপাটি রাখবেন, অন্যের মতামতে পাত্তা দিবেন না। অন্যরা বলবে আপনি পরিপাটি থাকছেন, তাহলে হয়তো আপনি আর কোনো কাজ করেন না, মানে এটা হচ্ছে অন্যরা আপনাকে এটা জাজ করতেই পারে, তো সেটা তাদের ব্যাপার। আপনি আপনার প্রতি থাকবেন, একসময় কিন্তু তারাই আপনাকে বাহবা দিবে। তো সেকেন্ড যে পয়েন্টে চলে আসলাম সেটা হচ্ছে শারীরিক সুস্থতা, মানে শরীর ফিট রাখা। যে কোনোভাবে ব্যায়াম, যোগা, হাঁটা ইত্যাদি এই অভ্যাসগুলো আপনাকে অবশ্যই তৈরি করে নিতে হবে। আর নিজেকে অবশ্যই ভালো রাখতে হবে। আর সবসময় আমি বলি 30 প্লাসের পরেই সচেতন হওয়া দরকার, আগে থেকে হলে তো বেশ ভালো। 40-র পরে, 30-র পরে যদি আপনি নিজের প্রতি যত্নশীল না হন, 40-র পরে কিন্তু আপনি অবশ্যই আপনার শরীর আপনাকে জানান দিবে যে আপনার কোথায় কোথায় ভুল ত্রুটি করেছেন, আপনার শরীরের প্রতি কী অন্যায়গুলো করেছেন। এই জন্য বলবো অবশ্যই কিন্তু এক্সারসাইজ নিয়ে আপনাকে এক্সারসাইজ করে আপনাকে নিজেকে সুন্দর করে তুলতে হবে। প্লাস হচ্ছে আপনার শরীর ভালো থাকবে, সাথে কিন্তু মন ভালো রাখার জন্য আপনি মেডিটেশনও করতে পারেন। তৃতীয় যে পয়েন্টে চলে আসলাম সেটা হলো শখের কাজ করা। শখের কাজ তো আপনাকে করতেই হবে। আমরা মেয়েরা যারা গৃহিণী আছি, আমি সবসময় তো হাউস ওয়াইফদের নিয়েই যেহেতু কথা বলি, আমি নিজে একজন হাউস ওয়াইফ, তো আমি হাউস ওয়াইফদের ব্যাপারে বলবো শখের কাজ করা আমরা কিন্তু ভুলে যাই। কারণ দেখা যায় সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে বেশি টেনশন, শ্বশুর শাশুড়ি থাকলে তাদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, মানে পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে যতটা টেনশন করে আমার নিজের শখ সেখানে আমি ভুলে বসি। এটা করা যাবে না। নিজের হবি অনুসারে কাজ করবেন, যেমন গাছ লাগানো, রান্না করা। রান্না করাও কিন্তু একটা হবি হতে পারে। যেমন আপনি যে কোনো রান্নায় আপনি কিন্তু সুন্দরভাবে রান্না একটা কেমিস্ট্রি, আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে রান্না করে সাজিয়ে গুছিয়ে টেবিলে পরিবেশন করে সুন্দর একটা পরিবেশ করে তুলতে পারেন। এমনকি গান শুনতে পারেন, আপনার ভালো লাগা গানগুলো যখন আপনি সময় করে নেবেন। আমরা অনেকেই বলি কাজের ফাঁকে তো সময় নাই, অবশ্যই সময় আছে, আপনাকে করে নিতে হবে, আপনার জন্য সময় রাখতেই হবে।
এটা দিনের যে কোনো একটা সময় আপনি কিন্তু রেখে দিবেন, সেই সময়টা আপনি নিজের কাজ করবেন, নিজের জন্য শুধু করবেন, নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নশীল হবেন। আর এই কাজগুলো যখন আপনি করবেন, প্রকৃতির সাথে যাবেন, মনে রাখবেন মনে সুস্থ থাকলে আপনা আপনি চেহারা উজ্জ্বল হবে। গাছের সকল খবর মানে নিবেন, দেখবেন গাছের সাথে কথা বলবেন। আমি কিন্তু আমার গাছের সাথে কথা বলি, গাছ না, আমার বাসায় যখন বিড়াল ছিল আমি বিড়ালের সাথে প্রচুর কথা বলতাম। আমি আমার মানে কি বলবো, প্রকৃতির সাথে যখনই আপনি মিশে যাবেন দেখবেন আপনার মানসিক শান্তি চলে আসবে। আর মানসিক শান্তি যদি থাকে আপনার চেহারার মধ্যে উজ্জ্বলতা কিন্তু এমনি চলে আসবে। চতুর্থ পয়েন্ট হলো বন্ধুদের সাথে মুক্ত থাকা। আমরা কিন্তু সমাজে বন্ধু বান্ধব করি কিছুটা সময় কাটানোর জন্য, অবশ্যই না সময় কাটানো, কারণ আপনাকে বন্ধুত্ব রাখতে হবে এমন একজনের সাথে বা এমন কয়েকজনের সাথে যাদের সাথে কথা বলে তাদের সাথে ঘুরে আপনি ঘুরে বেড়াতে ইচ্ছা করবে বা ঘুরে বেড়াবেন, এরকম সময় করে নেবেন, গেট টুগেদার করবেন, ফ্রেন্ডদের সাথে, ফ্রেন্ডদের বাচ্চাদের সাথে নিয়ে একসাথে বাইরে ঘুরতে যাবেন। তাহলে আপনার ইনারের যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু খুব উন্নত হবে এবং আপনি যে আড্ডা দিবেন সেই আড্ডাতে আপনার কিন্তু অবশ্যই আপনার ভালো লাগা কাজ করবে। আর সবসময় মনে রাখবেন এই বন্ধুত্বদের সম্পর্কটা কিন্তু একটা লিমিট পর্যায়ে রাখবেন, তা না হলে মানে অনেক সময় আমরা বেশি কথা বলতে গিয়ে বেশি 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 যখনই একটা সম্পর্ক আপনি বেশি বেশি মেশা হয়ে যায় সে সম্পর্কটা কিন্তু বেশি দিন টেকেও না। তো এই জন্য এই ব্যাপারটাতে অবশ্যই নজর রাখবেন যে আড্ডা দেন আর যাই করেন সেই সময়টা বা সেই ক্ষণটা কিন্তু লিমিট রাখবেন। তাহলে দেখবেন আপনার বন্ধুত্বর সাথে সময় যতটুকু কাটাবেন ততটুকু আপনার জন্য কিন্তু মানে মনের মানসিকতার বৃদ্ধির জন্য, ভালো থাকার জন্য একটা ভালো একটা পয়েন্ট। বন্ধুত্ব আপনাকে রাখতেই হবে। আর যে বন্ধুত্ব আমি সবসময় বলি যে বন্ধুত্ব আপনার জন্য নেগেটিভ পয়জন মনে হয় সেটা থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। সেই বন্ধুত্ব থাকার চেয়ে না থাকাই ভালো। নেক্সট হচ্ছে 5 নাম্বার পয়েন্ট, যেটা হলো টেকনোলজি থেকে দূরে থাকা। টেকনোলজি থেকে দূরে থাকা এটা আমরা জানি সবাই, তারপরেও কিন্তু থাকি না। তো আমিও নিজেও অতটা দূরে থাকতে পারি না, কারণ যে কোনো কাজই করি না কেন আমি এবাদত থেকে শুরু করে আমার মনে ভালো করার মানে আনন্দ করার সব কিছুই কিন্তু আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোনের মধ্যেই আমি সীমাবদ্ধ, তো সেটা আমি বেছে নিয়েছি। আমি যে কাজটা করি সেটা হলো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে এগুলাতে কলে বেশি সময় কথা বলা, এগুলা থেকে আমি দূরে থাকি। আমি খুবই কম কথা বলি, এই জন্য আমার জন্য কিন্তু একটা ব্যাড মানে কি বলবো, এটা ব্যাড একটা হবি, এটা নিয়ে সবাই সমালোচনা করে, তো করুক, সেটা আমার কিছু যায় আসে না। আমি বেশি কথা বলা বা বেশি আমার প্রয়োজন ছাড়া আমি ফেসবুক, মেসেঞ্জার, তারপরে ইউটিউব আমি ব্যবহার করি না। যতটুকু আমার কাজে লাগবে, যেহেতু আমি একজন ইউটিউবার, আমি সেখানে আমাকে সময় দিতে হয়, তো সব কিছু মিলিয়ে আমি একটা লিমিট সময় ব্যবহার করি। আর হচ্ছে আস্তে আস্তে যেন আরও কমানো যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখি। আর যদি নাও কমাই, ব্যবহার যদি বেশিও করি, তারপরে কিন্তু আমি মাঝে মাঝে ব্রেক নেই। এটা কিন্তু আপনারা করবেন, দেখবেন আপনার মেন্টালিটিটা অনেক ভালো থাকবে। না হলে ব্রেনের মধ্যে একটা অস্বস্তি কাজ করে আপনি যদি বেশি সময় টেকনোলজি ব্যবহার করেন। নেক্সট হচ্ছে 6 নাম্বার পয়েন্ট, এটা হচ্ছে সৃজনশীলতা তৈরি করা। ঘরকে সুন্দর করে সাজানো, আপনাকে সুন্দরভাবে সাজানো এবং বিভিন্ন কাজে নানাভাবে সুন্দর করে কাজ করা, রান্নাবান্না থেকে শুরু করে ঘর গোছানো, সব কিছুতেই কিন্তু সৃজনশীলতার পরিচয় আছে। বাচ্চাকে পড়াশোনা করানোর মাঝেও কিন্তু সৌন্দর্য আছে। তো সব কিছু যদি আপনি সৃজনশীলভাবে গড়ে তোলেন, দেখবেন আপনার সেই কাজটা করতেও বোরিং লাগবে না এবং পরিবারের সবাই ভালো থাকবে, আপনারও অনেক ভালো লাগবে। 7 নাম্বার পয়েন্ট হলো মানে নিজেকে হিল করা। হিল করা আমি যেটা করি, আমি কিন্তু প্রতিদিন ঘরে আমি সুগন্ধি জ্বালাই, সেটা সুগন্ধি মোম হতে পারে, তারপরে আগরবাতি হতে পারে। আপনারা জানেন আমি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আমি কিন্তু ঘরে সুগন্ধি জ্বালাই, এটা আমার অভ্যাস। তো এটা আমার ফ্রেন্ডরা, আমার আত্মীয় স্বজন সবাই জানে, সাথে কিন্তু আপনারাও জানেন আমার এটা কেন জানি খুবই ভালো লাগে এবং আমি নিজেকেও কিন্তু আমি বারবার সুগন্ধি ব্যবহার করি, আর এটাতেও আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আপনি চাইলে আপনার বাড়ির আশেপাশে হোক, দূরে যে যেতে হবে তাও না, নদীর পাশে হতে পারে বা কোনো গাছ বা বড় মাঠ বা কোনো রাস্তার ধারে যেখানে বসে একটু সময় কাটানো যায়, এরকম কোনো পরিবেশে আপনি সপ্তাহে একবার হলেও যাবেন এবং সুন্দর কিছু সময়, নীরব সময় কাটাবেন, দেখবেন আপনি ভিতর থেকে হিল হবেন। আর ঘরকে ফ্রেশ রাখবেন। তো ঘরকে ফ্রেশ রাখতে হলে আমি সবচেয়ে ভালো বলবো আর আগরবাতি বা আমি আরেকটা জিনিস অর্ডার দিচ্ছি, যদি ওটা আসে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি কিন্তু সুগন্ধি মোম জ্বালাতে পারেন আর হচ্ছে আগরবাতি জ্বালাতে পারেন, দেখবেন আস্তে আস্তে এতে করে মানসিক প্রশান্তির পাশাপাশি নিজের ঘর থাকবে ফ্রেশ। এটা আসলে একটি হিলিং প্রক্রিয়া, মানে ঘরকে হিল করে, সাথে আপনার মন, আপনার পরিবারের সদস্যদের কিন্তু ভিতর থেকে হিল করে। আর 8 নাম্বার পয়েন্ট হচ্ছে, এটা আমরা ছোটবেলা থেকেই জানি, সেটা হচ্ছে ঘুম। পর্যাপ্ত পরিমাণে ঘুম ও পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। এটা কিন্তু আমরা জানি যে যত বেশি ঘুমাবেন, একটা বয়সে মিনিমাম 8 ঘন্টা ঘুমাতেই হবে, শিশুদের আর একটু বেশি। তা আপনি যত সুন্দর ফ্রেশ একটা ঘুম হবে, পরবর্তী দিনটা কিন্তু আপনি তত সুন্দরভাবে কাটাতে পারবেন।
এটা যেমন, আর পানি খাওয়ার ব্যাপারটা আমরা কিন্তু জানি, এই জন্য আপনি একটা পানি খাওয়ার সুঅভ্যাস গড়ে তুলতে পারেন। ৮ গ্লাস পানি হবে এরকম একটা বোতল মেপে নিতে পারেন, যেটাতে ৩ গ্লাস হোক আর ২ গ্লাস হোক, এরকম একটা বোতল নেবেন, সেই গ্লাস দিয়ে মেপে দিনে ৮ গ্লাস পানি খাবেন। আর মানে অনেক সময় আবার সবার জন্য কিন্তু সমান ৮ গ্লাস হয় না, কারো একটু ৮ গ্লাসের বেশি খেতে হয় বা কারো একটু ৮ গ্লাসের কম খেতে হয়। এই পর্যায়ে যদি শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তারের সাথে কথা বলে নিতে পারেন। আর ঘুম কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘুমাতেই হবে, বিশেষ করে বাচ্চাদের। আমাদের বাসায় যারা স্টুডেন্ট আছে তাদের তো পর্যাপ্ত পরিমাণ ঘুম হতে হবে, তা না হলে কিন্তু তাদের পড়ালেখা সব কিছুতেই ব্যাঘাত ঘটবে এবং শারীরিক মানসিক বৃদ্ধিতেও কিন্তু ব্যাঘাত ঘটবে। তো কেমন লাগলো আজকের পয়েন্টগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কোন পয়েন্টটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এখন ভিডিও শেষে আমি চলে এসেছি, এখন আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের নামগুলো নিব। প্রথমে সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া, নুরি নূর ব্লগ থেকে নুরি, সানজিদ হাসান থেকে সানজিদ, তারপরে সামিরা রেখা থেকে শারমিন রেখা থেকে শারমিন, বিথি ব্লগ থেকে বিথি, নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, হীরা লাইফ স্টাইল গ্যালারি থেকে Hira, tasty and taste will Salma থেকে সালমা, পাপড়ি আইবি সিম্পল কুকিং থেকে আইভি, তারপরে সাকিনা রহমান আইডি থেকে সাকিনা, ফারহানা রেসিপি থেকে Farhana, kitchen daily life blog থেকে লিজা, বিথি ব্লগস থেকে বিথি, তারপরে হচ্ছে শাকিল মাহবুব থেকে শাকিল।
পান্ডে থেকে পাপড়ি।
তো আমি কিন্তু আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডদের নাম নিয়ে নিয়েছি, আরও বাকি থাকে সবসময় কিন্তু আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো যতটুকু পেরেছি নাম নিয়েছি, আর বাকি যাদের হয়েছে তারা কিন্তু অবশ্যই মন খারাপ করবেন না, আমি কিন্তু আস্তে আস্তে সবার নামই নিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, আপনারা চাইলে লিখতে পারেন। আর আমাকে জন্য দোয়া করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।